আজকের আধুনিক জীবনে আমরা যেন এক অসীম দৌড়ে ব্যস্ত। প্রতিদিনের কর্মব্যস্ততা, অফিসের চাপ, সামাজিক প্রত্যাশা, অর্থনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে আমাদের মনে আর শরীরে তৈরি হচ্ছে এক অদৃশ্য বোঝা, যার নাম স্ট্রেস বা মানসিক চাপ। আপনি কি জানেন, এই স্ট্রেস ধীরে ধীরে আমাদের শরীরের ভেতর এমন একটি সমস্যার জন্ম দিচ্ছে যা আমরা অনেকেই বুঝতে পারি না? এই সমস্যার নাম ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব। এটা শুধু একজন নারী বা পুরুষের নয়, এটা একটি দম্পতির জীবনের অত্যন্ত সংবেদনশীল একটি অধ্যায়। ইনফার্টিলিটি বলতে আমরা বুঝি যখন একটি দম্পতি এক বছর বা তার বেশি সময় ধরে নিয়মিত সম্পর্ক স্থাপনের পরেও গর্ভধারণে ব্যর্থ হন। এই সমস্যা নারী ও পুরুষ উভয়েরই হতে পারে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি ৬টি দম্পতির মধ্যে একজনে এই সমস্যার সম্মুখীন হন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সমস্যার পেছনে কি শুধুই শারীরিক কারণ দায়ী? না, মানসিক চাপ বা স্ট্রেসও ইনফার্টিলিটির অন্যতম কারণ হিসেবে বিবেচিত হচ্ছে। স্ট্রেস আমাদের শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে। নারীদের ক্ষেত্রে এটি ওভিউলেশন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করতে পারে, অর্থাৎ ডিম্বাণু ঠিকভাবে নিঃসরণ হয় না। আবার পুরুষের ক্ষেত্রেও এটি স্পার্ম কাউন্ট ও কোয়ালিটি কমিয়ে দিতে পারে। শুধু তাই নয়, অতিরিক্ত মানসিক চাপ দাম্পত্য সম্পর্কেও প্রভাব ফেলে, যা সন্তান ধারণের সম্ভাবনাকে আরও কমিয়ে দেয়। আজকের জীবনে স্ট্রেস তৈরি হওয়ার হাজারো কারণ আছে, যেমন নিয়মিত ঘুমের অভাব, সঠিক সময় মতো খাবার না খাওয়া, দীর্ঘ সময় স্ক্রিনের সামনে বসে থাকা, কাজের বাড়তি চাপ, আর সবচেয়ে ভয়াবহ হল সামাজিক চাপ। অনেক সময় আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন বারবার প্রশ্ন করে কবে সন্তান হবে। এই ধরনের কথাগুলো আরও মানসিক চাপ তৈরি করে, যা ইনফার্টিলিটিকে আরও জটিল করে তোলে। তবে চিন্তার কিছু নেই, সময় মতো ব্যবস্থা নিলে এবং কিছু সহজ অভ্যেস গড়ে তুললে আমরা এই সমস্যা অনেকাংশে মোকাবিলা করতে পারি। যেমন দিনের জীবনে মেডিটেশন বা ধ্যানের অভ্যেস গড়ে তোলা, হালকা ব্যায়াম করা, পর্যাপ্ত ঘুম, পুষ্টিকর খাবার খাওয়া এবং মানসিক চাপ কমাতে প্রয়োজনে কাউন্সেলিং নেওয়া। বিশেষ করে চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিক সময় পদক্ষেপ গ্রহণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হল নিজেদের দোষারোপ না করে একে অপরের পাশে থাকা। ইনফার্টিলিটি কোনো অভিশাপ নয়, এটি একটি স্বাস্থ্যগত চ্যালেঞ্জ যার সমাধান আছে। আমাদের প্রয়োজন শুধু সময় মতো সচেতন হওয়া, জীবনযাত্রায় ইতিবাচক পরিবর্তন আনা এবং একে অন্যকে ভালোভাবে বোঝা। বন্ধুরা, ইনফার্টিলিটি ও স্ট্রেসের এই নীরব যুদ্ধ আমরা একসাথে লড়তে পারি, যদি আমরা তথ্যকে গুরুত্ব দিই, নিজের প্রতি যত্ন নিই এবং একে অন্যকে সমর্থন করি।
ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানান আপনি কি ভাবছেন। আপনার ছোট্ট একটি অভিজ্ঞতাও হয়তো কারো জীবনে বড় পরিবর্তন আনতে পারে।